হাই এভরিওয়ান, আজকে নতুন বারো নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের মধ্যে আওয়াল সিদ্ধি চৌমাথা থেকে রাজবেড়িয়া পর্যন্ত টোটাল এই সেকশানে এই মুহূর্তে ঠিক কতটা কাজের অগ্রগতি হয়েছে তার সম্পূর্ণ বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওতে। এবার নতুন করে কাচিয়ারা মৌজাতে শুরু হয়েছে ড্রেনের কাজ। সেই ড্রেনের কাজ কিভাবে করা হচ্ছে থাকবে সম্পূর্ণ বিস্তারিত আপডেট। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুগণ, আমি শামীম, আপনার চ্যানেল Roadstar Samim Vlog, আপনার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে প্রথমেই শুরু করলাম আওয়াল সিদ্ধি চৌমাথার কাছে হিসাবি মৌজা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে নতুন করে দুই দিকেই ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে দেওয়ার কাজ চলছে। এখন বন্ধুগণ, আওয়াল সিদ্ধি চৌমাথা এলাকা আপনারা চিনতেই পারবেন না, কারণ এখন এইদিকে সব দোকানপাট যে পিডব্লিউডির ওপর ছিল সেগুলি এখন ভেঙে নেওয়ার কাজ হয়েছে। এখন আওয়াল সিদ্ধি চৌমাথা এলাকায় কিছু দোকান এমনও রয়েছে যেগুলিকে এখনও সরানো হয়নি। আগামী দিনে সেই সমস্ত দোকানগুলিকেও ভেঙে নেওয়ার কাজ হবে। আপনারা এই আওয়াল সিদ্ধি চৌমাথায় দেখতে পাবেন যে জাতীয় সড়ক অধিগ্রহণকৃত যে জমিগুলি ছিল সেই জমি থেকে যে ঘর বাড়িগুলি পড়ে গেছিলো সেগুলিকে এখন ভেঙে নেওয়ার কাজ হচ্ছে। এছাড়াও বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পিডব্লিউডির ওপরে যে দোকান পাশগুলি ছিল সেগুলিকেও এখন ভেঙে নেওয়ার কাজ হয়েছে। বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে আওয়াল সিদ্ধি চৌমাথা। এটি একটি চার মাথা, যেখান থেকে একদিকে চলে গেলে নৈহাটির দিকে চলে যেতে পারবেন, আর একদিকে চলে গেলে আপনারা হাবড়ার দিকে চলে যাবেন এবং সোজা আমরা চলে যাচ্ছি বড় জাগুলির দিকে। এখানে দেখতে পাচ্ছেন যে পিডব্লিউডির ওপরে এবং মালিকানা ভিত্তিক যে জায়গাগুলি ছিল সেখানেও এখন দোকানপাট সরানোর কাজ চলছে। বন্ধুগণ, এই আওয়াল সিদ্ধি চৌমাথা এলাকায় এখন শুধুমাত্র কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে, তাছাড়া সমস্ত জায়গাগুলি এখন ফাঁকা হয়ে গেছে। তাই কোম্পানির উচিত এই সময়ে এই এলাকাতে কাজের স্পিড বাড়ানো। বন্ধুগণ, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ফ্লাই অ্যাশগুলিকে ফেলে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে।
বন্ধুগণ, আপনাদেরকে এখন আমি কাচিয়ারা মৌজার আপডেট দেখাচ্ছি। আপনারা আমার ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই জায়গাগুলিতে নতুন করে ফ্লাই অ্যাশ বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে এবং এখানেও দেখতে পাচ্ছি অনেকটাই কাজ এগিয়ে গেছে। বন্ধুগণ, নতুন করে আমার বাঁ দিকে এই জায়গাগুলিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে সাদা বালি পরপর ফেলা হয়েছে, এগুলিকে এবার বিছিয়ে দেওয়ার কাজ হবে এবং তার উপরে সেই পাথরের লেয়ার পড়বে, যেটি হচ্ছে সিটিএসবি এবং সিটিবি। বন্ধুগণ, এটি হচ্ছে সেই বেস ক্যাম্প যেটি এই CONSTRUCTION এর জন্য তৈরি করা হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পাথর এখানে মজুত করে রাখা হয়েছে এবং নতুন করে যে কংক্রিট ব্যাচ মিক্স প্লান্ট সেটিকেও এখানে ইনস্টল করার কাজ হয়েছে। বন্ধুগণ, আমার বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে এখানে নতুন করে কংক্রিটের ড্রেনের কাজ করা হচ্ছে। চলুন তাহলে বন্ধুরা, এই ড্রেনের কাজটি ঠিক কিভাবে করা হচ্ছে সেটি দেখাই। বন্ধুরা, এই PROJECT এর প্রথম ড্রেনের কাজ এই কাচিয়ারা মৌজাতে শুরু হয়েছে এবং এটি এই বেস ক্যাম্পের ঠিক কাছেই এটি শুরু করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে নিচের যে বেস ঢালাই সেটিকে দেওয়া কমপ্লিট হয়েছে এবং এখানে রডের যে খাঁচা সেটিকে তৈরি করে এখানে রিইনফোর্সমেন্টের কাজ চলছে। বন্ধুগণ, এখানে দেখতেই পাচ্ছেন যে সেলফ কংক্রিট মিক্সারকে ব্যবহার করে এখানে যে সাইড ওয়াল তার কাজ এখানে খুব জোর কদমেই চলছে। বন্ধুগণ, এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যে এক্সিস্টিং দুই লেন রাস্তাটি রয়েছে তার থেকে এই ড্রেনটি অনেকটাই উঁচু করে বানানো হচ্ছে। এছাড়াও বন্ধুগণ, এই কাচিয়ারা এলাকাতে একটি নতুন আন্ডারপাসের প্রস্তাবিত রয়েছে, যার জন্যে এই ড্রেনগুলিকে নির্মাণ করা হচ্ছে। এছাড়াও এখানে দুটি সার্ভিস লেনকেও নির্মাণ করা হবে, যেটি হবে লোকাল মানুষদের জন্য।
আপনারা দেখতেই পেলেন যে কাচেরা মৌজায় ঠিক কতটা কাজ হয়েছে। তবে বন্ধুগণ, আমি একটাই কথা বলতে পারি যে এই কাজ খুবই ধীর গতিতে করা হচ্ছে, কাজ হচ্ছে কিন্তু খুবই ধীর গতিতে। বন্ধুগণ, এখন আপনাদেরকে রাজবেড়িয়ার কাছে বৈকুণ্ঠপুর এলাকার কিছু ফুটেজ দেখাচ্ছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানেও তেমন কিছুই কাজ এগোয়নি, শুধুমাত্র যে সামনে কিছু জায়গায় কাজ হচ্ছে, তাছাড়া এই বৈকুণ্ঠপুর মৌজাতে আর তেমন কোনো জায়গাতেই কাজ হচ্ছে না। বন্ধুগণ, এখানে যে দুই লেন এক্সিস্টিং রোডটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তার অবস্থা ভীষণই খারাপ। এখানে বাইক নিয়ে যাওয়াটা একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ বন্ধুগণ এখানে রাস্তার হাল এতটাই খারাপ যে এখানে বাইক বা চার চাকা নিয়ে যাওয়া একটা চ্যালেঞ্জের বিষয়। বন্ধুগণ, আপনারা আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে সাইড ক্লিনিংয়ের কাজ হয়েছে। বন্ধুগণ, এই রাজবেড়িয়া এলাকায় এখান থেকেই শুরু হয়েছে ফ্লাই অ্যাশ দুই দিকে ভরাট করার কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকটাই ফ্লাই অ্যাশ যে রাস্তা লেভেল করার কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এখানে রোলিংও করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটি। এই মুহূর্তে বন্ধুগণ সেই কাজটি বন্ধ করা রয়েছে, কেন জানি না। বন্ধুগণ, এখানে আমি দশ দিন আগেও আপডেট দিয়ে গেছিলাম, কিন্তু তখন যেমনটি ছিল দেখে মনে হচ্ছে যে এখনই তেমনটাই রয়েছে। খুব একটা পরিবর্তন কিছু এখানে আমি লক্ষ্য করছি না। বন্ধুগণ, এখানে দেখতেই পাচ্ছেন যে এক্সকেভেটর মেশিন দাঁড়িয়ে রয়েছে। এখানে কাজ এই মুহূর্তে করা হচ্ছে না, কারণ আমি একটু বিকেলের টাইমে গেছিলাম সেই কারণে। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন যে কম্প্যাক্টার মেশিনও রাখা রয়েছে এবং আমার ডান দিকে এইখানে একটু কাজ হয়েছে। এছাড়াও বন্ধুগণ, এই রাস্তার যে দুই দিকে যে পিডাব্লিউডির ওপরে যে জায়গাগুলি ছিল এই রাজবাড়ি এলাকাতে, সেগুলি এখন উচ্ছেদের কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে দোকান পাশারিগুলি ছিল সেগুলিকে এখন ভেঙে সরিয়ে নেওয়া হচ্ছে।
বন্ধুগণ, আজকের এই আপডেট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।